আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। নিরাপদ কৃষি ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অবস্থান করছি আমাদের সেই কাঙ্ক্ষিত ফসল জিরা খেতে। গত কয়েক বছরের মতো এবারও আমরা জিরা চাষ করেছি। আর এবার আমাদের যে জিরাটা, সেটা হচ্ছে আমাদের নিজেদের যে বীজ ছিল, নিজেরা আমরা যে জিরাটা করেছিলাম, আমার যে কৃষক করেছিল সেই বীজ দিয়ে এখানে চাষাবাদ হয়েছে। তো মাশাআল্লাহ মোটামুটি আজকে এই জিরা গাছের বয়স হচ্ছে 21 থেকে 22 দিন এই জিরা গাছের বয়স। তো দেখা যাচ্ছে যে এখন পর্যন্ত আমাদের জার্মিনেশন সন্তোষজনক। তো এই 2024 সালে জিরা চাষ নিয়ে আজকে প্রথম ভিডিওতে আসা। তো আমাদের এই জিরা চাষের কি আপডেট, সে আপডেটটা দেওয়ার জন্য এবং জিরার প্রথম থেকে এই যে আজকে 21-22 দিন বয়স পর্যন্ত এই সময় কি কি জরুরি আন্তঃপরিচর্যা করতে হবে, এই জাতীয় বিষয় নিয়ে আমাদের আজকের ভিডিও। তো এবার যারা মিস করছেন, আশা করি আগামী বছর আপনারা এই জিরা চাষ করবেন। জিরার যে বীজের প্রাপ্তি সেটা এখনো অ্যাভেলেবেল না। তো আশা করা যাচ্ছে যে সারা দেশে স্বল্প কিছু পরিমাণ করে হলেও এই যে বারি জিরা একের এটা সম্প্রসারণ হচ্ছে আগামী কয়েক বছরের মধ্যে। আশা করা যায় যে বাণিজ্যিক সম্ভাবনা না থাকলেও পরীক্ষামূলকভাবে জিরা চাষের এলাকা বাড়বে এবং নতুন ফসল এটা আস্তে আস্তে এর আবাদের এরিয়া বৃদ্ধি হবে। তো প্রথমে যদি বলি জিরার প্রথমে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় জিরা চাষের জন্য উপযুক্ত সময়, উপযুক্ত সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আমরা সবাই জানি, তারপরেও যারা জানে না তাদের জ্ঞাতার্থে যে নভেম্বর মাসের প্রথম থেকে শেষ সপ্তাহ পর্যন্ত জিরা চাষের উপযুক্ত সময়। অর্থাৎ আজকে ডিসেম্বর মাসের 4 তারিখ, অর্থাৎ এখনো যদি কেউ কেউ শেষ সময় এসে যদি বীজ বপন করে তারপরেও জিরা চাষ করা সম্ভব, কিন্তু আপনার জাতটি অবশ্যই পরীক্ষিত হতে হবে। যথারীতি বীজ বপনের পরে প্রথম যে চ্যালেঞ্জটা থাকে সেটা হচ্ছে জার্মিনেশন। জার্মিনেশনই যদি না নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু এর চাষাবাদের কোনো অর্থই থাকে না। তো জিরার যে ফসলটা, এটা জার্মিনেশনটা অন্য ফসলের মতো না, খুবই একটু কঠিন এর জার্মিনেশনটা করানো। কিন্তু আপনি যদি নিবিড় আন্তঃপরিচর্যা করেন, এর কৌশলগুলো যদি জানেন তাহলে কোনো বিষয় না। সেটা হচ্ছে যে প্রথমেই আপনার জিরার বীজটা মাটিতে দেওয়ার পর থেকে দেখা যায় যে সচরাচর 8 থেকে 9 দিন বা 10 দিন সময় লাগে জার্মিনেশনটা হতে। আর আমাদের যে গাছগুলো দেখা যাচ্ছে যে এই গাছগুলোর বয়স হচ্ছে 21 থেকে 22 দিন, তাহলে দেখা যাচ্ছে যে প্রথম যখন জার্মিনেশন হয়েছে আজ থেকে 8-9 দিন বা 10 দিন আগে, তখন আরো কত ছোট অবস্থায় ছিল গাছগুলো।
তো এই জার্মিনেশনের জন্য প্রথমে যে চ্যালেঞ্জটা সেটা হচ্ছে আপনাকে উপরের স্তরের যে মাটিটা সেটা অবশ্যই ময়েশ্চার রাখতে হবে পর্যাপ্ত, কিন্তু একেবারে ঢালাও সেচ দেওয়া যাবে না। শুধুমাত্র উপরের যে স্তরটা সেটা আপনার ময়েশ্চার বৃদ্ধির জন্য আপনি ঝাঁঝরি দিয়ে অথবা স্প্রে মেশিন দিয়ে উপরের মাটিটা সকাল বিকেল দুইবার যদি এরকম যেদিন আপনি জিরার বীজ বপন করছেন তখন থেকে শুরু করে 7 দিন 8 দিন পর্যন্ত যদি উপরের ময়েশ্চারটা সংরক্ষণ করতে পারেন তাহলে আপনি অবশ্যই জার্মিনেশনে শতভাগ সফল হবেন, কোনো এখানে দ্বিধা নেই। এবং আরেকটি যে গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই যখন জিরার বীজটা আমরা দিব এটা গভীরে দেওয়া যাবে না। সাধারণত আমরা জানি জিরার বীজটা অতি ছোট, জাস্ট শুধু মাটির নিচে একটু হালকা একটু নিচে হাফ ইঞ্চির মতো নিচে থাকলেই যথেষ্ট, তাহলে জার্মিনেশন হবে। এবং এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার ক্ষেতটা এই সময় অবশ্যই নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে। আমরা যে ক্ষেতে অবস্থান করছি এখানে কিন্তু দুইবার আগাছা দমন করা হয়েছে, তারপরেও কিছু কিছু ময়েশ্চারের কারণে কিছু কিছু আগাছা আবার বড় হচ্ছে, এগুলো এখনই দমন করা জরুরি এই ক্ষেতে। তো এই পরিচর্যাগুলো যদি আমরা এই 20-21 দিন পর্যন্ত করি, আর সবচেয়ে আরেকটা গুরুত্বপূর্ণ যে বিষয় যে প্রথমে জিরার যে রোগটা আসে সেটা হচ্ছে গোড়া পচা। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কার্বনডাজিম গ্রুপের যে পরীক্ষিত ছত্রাকনাশক আছে অটোস্টিন অথবা নইন, অন্য কোম্পানিরগুলো মান অতটা ভালো হয় না জিরার ক্ষেত্রে। জিরার ক্ষেত্রে এই দুটো মোটামুটি পরীক্ষিত গোড়া পচার জন্য অটোস্টিন এবং নইন এগুলো খুব ভালো কাজ করে। এগুলো যদি প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশে বীজ যখন আপনার জার্মিনেশন হবে তখন থেকে যদি সপ্তাহে একটা করে স্প্রে দেওয়া যায় তাহলে গোড়া পচা রোধ হবে। এবং অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে জমিতে যেন ঢালাও সেচ না দেওয়া হয়। যদি ঢালাও সেচ কেউ দেয়, বেশি ময়েশ্চার থাকে, তখনই কিন্তু গোড়া পচার প্রাদুর্ভাবটা থাকে। তো এই টুকিটাকি যে বিষয়গুলো আমাদের এই ক্ষেতে বা যারা জিরা চাষ করছেন বা আগামীতে করবেন তাদের জন্য এই মেসেজটা এ পর্যন্ত দেওয়ার জন্য আমাদের আজকের এই ভিডিও। পরবর্তীতে আমাদের এই 2024 সালের জিরা চাষের যে আপডেট, আমরা এবার একটু আবাদ এরিয়া বৃদ্ধি করছি। আর আমাদের এখানে আমার যে কৃষকের যে বীজ ছিল, গত বছর যে আমরা বীজটা পাইছিলাম সেটা বীজ হিসেবেই রাখা হয়েছিল এবং এটা আমার কৃষকের মাধ্যমে সারা দেশে বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় এই বীজটা বিনিময় করা হয়েছে। সেখানে জিরা চাষ হচ্ছে, তারাও পরীক্ষামূলক করতেছে। তো দেখা যাক যে বিভিন্ন এলাকায় এটার অবস্থা কেমন হয়, চাষাবাদের পরিধি এভাবেই ধীরে ধীরে বাড়বে। তো আর কথা না বাড়িয়ে আমাদের আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।